আসসালামু আলাইকুম। আজকে টাকার ভিন্ন ভিন্ন নাম বলবো। জামাইকে দিলে যৌতুক, স্ত্রীকে দিলে হয় দেনমোহর, গার্লফ্রেন্ডকে দিলে হয় গিফট, ব্যবহারের পর দিলে হয় ভাড়া, মসজিদে দিলে হয় দান, মন্দিরে দিলে হয় দক্ষিণা, স্কুলে দিলে হয় ফিস, স্কুল থেকে পেলে হয় বৃত্তি, কাউকে দিলে হয় ধার, ব্যাংক থেকে নিলে হয় ঋণ, সরকারকে দিলে হয় কর, কর্মচারীকে দিলে হয় বেতন, ফকিরকে দিলে হয় ভিক্ষা, নষ্ট করে দিলে আবার হয় ক্ষতিপূরণ, অবৈধভাবে আবার কাউকে দিলে হয় ঘুষ, আবার ঈদের দিন বড়রা ছোটদেরকে দিলে হয় সালামি। কেমন লাগলো বলুন তো টাকার এই ভিন্ন ভিন্ন নামগুলি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।